আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন।
Hello everyone, good morning. এখন বাজে সকাল 10:30, আর আমাদের ট্রেন পৌঁছানোর কথা ছিল 8:30। আমরা স্টেশনে, আমাদের যে স্টেশন সেখানে ঢোকার আগে স্টেশনে 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি। এক বছর আগে প্রথম যেদিন কোয়ার্টারে এসেছিলাম তখনও ঠিক এমন জায়গা থেকে ভিডিও শুরু করেছিলাম, মনে আছে তোমার? না, আবার আগে এমন জায়গা থেকে ভিডিওটা শুরু করেছিলাম, মানে ট্রেনের ভেতরে একটা ভিডিও করেছিলাম আর এখান থেকে নতুন ভিডিও করেছিলাম। তা আজকেও সেই রকমই ফিলিংস হচ্ছে, কারণ অনেক দিন পরে আবার যাচ্ছি, জানি না কি হয়েছে। এখন কুল হয়েছে, এগুলো নারকেল কুল, যে আপেল না তো আবার। তো যাই হোক, আমরা এখন ট্রেনে আছি, সবাই অধৈর্য হয়ে গেছে, বাচ্চা টাচ্চা কান্নাকাটি করছে সব। আমাদেরও খিদে পেয়েছে, আমরা ব্রেকফাস্ট করিনি। আমরা ভেবেছিলাম মানে আধ ঘন্টা 8:30টার মধ্যে পৌঁছে যাবো, দিয়ে স্টেশন থেকে কিছু টুকিটাকি খেয়ে রুমে গিয়ে ব্রেকফাস্ট করব। তো কি বুঝতেই পারছো এত লেট হয়ে গেছে, এখন এইটুকু যেন না দাঁড়াই, মানে সোজা যাতে চলে যাই। তো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কি অবস্থা আছে না আছে, কি করি না করি সব কিছুই। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমি কিন্তু মোটামুটি প্রায় 50 দিন কি 2 মাস পরে কোয়ার্টারে যাচ্ছি, বুঝতেই পারছো অনেকগুলো দিন পরে। আসলে তোমাদের দাদাভাই তো পরে ছুটে গেছিলো, তো ওই গুছিয়ে রেখে গেছিলো। আর আমি যখন গেছিলাম তোমরা তো দেখতেই পেরেছিলে, মানে একদম তাড়াতাড়ি করে খুব বাজে খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছি। তো এখানে দেখো আমাদের ট্রেনটা 2 ঘন্টা লেট ছিল। 2 ঘন্টা লেট বলতে একদম কারেক্ট টাইমে এসেছে। হঠাৎই আমাদের স্টেশন আসার আগে দাঁড়িয়ে গেছে প্রায় 2-2.5 ঘন্টা একই জায়গায়, মানে খুব কম পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, ওইটুকুর জন্য ওখানে দাঁড়িয়েছিল। তো দেখতেই পারলে ওই যে দেখালাম ওই বয়স্ক আন্টি আর আঙ্কেলটা, ওরাই কিন্তু ছিল আমার ফ্রেন্ড ট্রেনে, ওদের সঙ্গেই বক বক করছিলাম। আর এখন আমরা নেবে নিয়ে নিয়েছি ট্যাক্সি, যদিও বা বেশি দূরে না, তো তাও আসলে অন্যান্য গাড়ি ঢুকতে দেয় না, তোমরা অনেকেই জানবা, যারা জানো তারা বুঝতেই পারছো। তো এখন আমরা গাড়ি করে যাচ্ছি।
আর এইবারটা গিয়ে দেখতে হবে কোয়ার্টারের অবস্থা ঠিক কেমন আছে এতদিন পরে।
আমরা পৌঁছে গেছি আবার আমার সংসারে, যেমন প্রায় রাখা ছিল তেমনই আছে, মানে একটু আধটু তো সাফ সাফাই করতেই হবে। আছে মোটামুটি পরিষ্কার করেই রেখেছে। হ্যাঁ হ্যাঁ, এবারটা আমরা দোকান পাশার করে নিয়ে আসি, আর ওপরের দিদিভাইদের একটু বলে আসি। চলো
চলো এবার একটু ওপরে দিদিদের বলে আসা যাক কি আমরা চলে এসেছি, এটা তো কর্তব্য বলো।
এই যে আমার এখন অবস্থা, আসলে আসলাম, এখন খাবার বানাতে হবে না, কারণ আমার ওপরে যে দিদি ছিল উড়িষ্যার, ওই দিদিভাই ব্রেকফাস্ট দিয়ে গেছে, আর আরেকজন এসেছে নতুন, তো সে দেবে বললো দুপুরের খাবার। যাই হোক, এখন আপাতত খাবার দিকে আমি যাচ্ছি না, মোটামুটি এই যা কাজ আছে, মানে ঘর ঝাড়ু দেওয়া পোছা, সেগুলো তো করতেই হবে। আমাদের আগে যে ছিল মানে আমাদের কোয়ার্টারে, তারা আজ সকালেই খালি করেছে, তো নোংরা আছে, একটু তো নোংরা আছে, মানে ধুলো ভরা একদম, ঝাড়ু পোছা করতে গিয়ে একটু টাইম। তাছাড়া মোটামুটি সব কিছু ঠিকই আছে। বেডশিটটা চেঞ্জ করতে হবে একটু, অনেকদিন পর যেহেতু আসলাম একটু অন্য অন্য রকম লাগছে। যাই হোক, চলো কাজগুলো করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভীষণ গরম, সব থেকে বড় কথা গরম লাগছে ভীষণ। তো চলো কাজগুলো করা।
আসলে আমি এর আগেও একটা ব্লগে হয়তো তোমাদের বলেছিলাম যে আমাদের কোয়ার্টারে এখন অন্য একটা ফ্যামিলি আছে, তারা না আজকে সকালেই মোটামুটি 7টার সময় চলে গেছে। এবারটা আমরা তো এসেছি ওই 11টা নাগাদ, কিন্তু আমি ভাবছিলাম আসলে হয়তো পরিষ্কারই থাকবে, কারণ দেখো তারা হয়তো সকালে গেছে, কতই আর নোংরা হতে পারে মানে এইটুকু টাইমের মধ্যে। কিন্তু আসার পরে আমি পুরোপুরি ভুল প্রমাণিত হয়েছি। এইবারটা দেখো আমি এখানে থাকি, আমি যতটা ভালোবেসে কাজগুলো করব, যারা কিছুদিনের জন্য এসেছে তারা নাই করতে পারে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ঘরের অবস্থা বুঝতেই পারছো, দেখো কত নোংরা বেরোচ্ছে। আর তাও কিন্তু আমি পুরো কোনাকাছি ভালো করে যে ঝাড় দিচ্ছি তেমনও না, ওপর ওপর আমি ভাবলাম যে এখন তো পরিষ্কার করে স্নানটা করে খাওয়া দাওয়া করে নিই, পরে দেখছি। কিন্তু তারপরেও প্রচণ্ড ধুলো বেরোচ্ছে, আর আমার বারণটার অবস্থা একটু খারাপ হয়ে গেছে, তো একটা বারণ কিনতে হবে। একটু দোকানে বললামই তো গেছিলাম, কিন্তু বারণ না তখন পাইনি, তো একটা বারণ নিতে হবে। আর এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আসলে আমি না জামা কাপড়ও খুলিনি, আমি ভাবলাম আগে এগুলো করে নিই, কারণ দেখো ঘর দোর নোংরা হলে না ভালো লাগে না, তো এই ঝাড়ু পোছাটা লাগিয়ে তারপরেই স্নান করব।
আর হ্যাঁ,
আমার কিন্তু মানে ওপরে যেই দুটো দিদি আছে, একটা দিদি তো আগেই ছিল, তার একটা বাঙালি এসেছে, তো ওরা আমাদেরকে খাওয়ার কথা বলেছিল। আর এখন দেখো যাচ্ছি ওপরে দিদির ঘরে খেতে, যদিও বা এখানে তো জানোই অমন কারোর ঘরে গিয়ে খাওয়ার মানে ব্যাপারটা না, কিন্তু যেহেতু বাঙালি বুঝতেই পারছো বারবার ফোন করছিল, তো সেই জন্যই গেলাম ওপরে খেতে। আর খেয়ে এসে না আমরা একটু ঘুমিয়েছিলাম, তার মধ্যেই দেখো কি কাণ্ড হয়ে গেছে, যে ফ্রেশ জলটা আসে সেই কলটা না খোলা ছিল, এবার ওরা হয়তো খুলে রেখে গেছে আগে যারা ছিল, আর সেই জল পড়ে পুরো অবস্থা খারাপ। আমি তো ঘুমের ঘরে হঠাৎই টের পেয়েছি, তারপরে এগুলো পরিষ্কার।
তো এখন করছি।
বাজে 8:30, আর এখন আমরা যাচ্ছি হাঁটতে। হাঁটতে বলতে যাচ্ছি কি দোকানের দিকে। আমাদের কাজ আসলে আমরা তো যাই মাঝে মধ্যে, কিছু জিনিস দেখি নেওয়ার আছে, টুকিটাকি কয়েকটা জিনিস, তো সেই জিনিসগুলোই আনবো। আর আমার ঘরের ভেতরে মানে রুমের ভেতরে সব কিছু যাচ্ছে তাই অবস্থা, তো দেখি পরে গোছাবো। মোটামুটি একটু একটু গোছাচ্ছিলাম। ঘুম থেকে উঠেছি 5:30 6টার দিকে, তারপরে একটুখানি সবার সঙ্গে কথাবার্তা বলে ওই করছিলাম। তো চলো এখন একটু যাওয়া যাক দোকানে, কয়েকটা জিনিস নিয়ে আসি।
যাই হোক, আমরা কোথায় ঘুরতে যাব সেটা আজকে কিন্তু আমি ভেবেছিলাম তোমাদের এই ব্লগে বলবো, কিন্তু তারপরে হঠাৎই আমার মনে হলো না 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 না, এই ব্লগে আমি তোমাদেরকে বলবো না আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, সেটা থাকবে এর পরের দিনের ব্লগে, মানে ঘুরতে যাওয়ার ব্লগে। আর রাত্রিবেলা ওপরের দিদি চিকেন দিয়ে গেছিলো, রুটি দিয়ে গেছিলো, সেটা দিয়ে এখন হচ্ছে ডিনার। আর দেখা হবে কাল, টাটা সবাইকে।